ওকে, এর আগের একটা ভিডিওতে আমি বেশ কিছু ট্রিকি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম, মানে যে ধরনের প্রশ্ন সাধারণত ইন্টারভিউয়াররা একদম ইন্টারভিউর শুরুতেই ইন্টারভিউইদের উদ্দেশ্যে রাখেন, সেরকম বেশ কিছু প্রশ্ন, সাতাশটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আমি যেগুলোকে বলি ইন্টারভিউর বিড়াল, যেগুলোকে প্রথমেই মারা দরকার, কারণ সেই বিড়াল যদি না মারতে পারা যায়, সেই বিড়ালটা ছোট থেকে ধীরে ধীরে বড় হয়ে ওঠে এবং আলটিমেটলি ইন্টারভিউইদের ক্ষতিই করে। কারণ যদি এই ট্রিকি প্রশ্নগুলো প্রথমে দুই একটা ঠিকমতো সামলানো না যায়, তারপরে যে প্রশ্নগুলো আসে, মানে যদি তুমি তোমার দুর্বলতাটাকে প্রকাশ করে ফেলো, এই ধরনের ট্রিকি প্রশ্নর আসল উদ্দেশ্য হচ্ছে ক্যান্ডিডেটের মেন্টাল স্টেবিলিটি, তার অ্যালার্টনেস, তার অ্যাজাইলনেস, তার স্ট্রেট ফরওয়ার্ডনেস, তার ম্যানেজমেন্ট কোয়ালিটি, এগুলোকে টেস্ট করা। সেই প্রশ্নগুলো কোনো বিশাল জ্ঞানের প্রশ্ন না, কিন্তু খুব র্যাশনাল, যুক্তিপূর্ণ তার অ্যান্সার হওয়া দরকার, খুব র্যাশনাল, প্র্যাগমেটিক, বাস্তব জগতের সঙ্গে সম্পর্কযুক্ত বেশ কিছু প্রশ্ন, ট্রিকি প্রশ্ন, যেগুলোকে শুনে আপাত দৃষ্টিতে মনে হয় খুব ক্যাজুয়াল প্রশ্ন, কিন্তু সেই ক্যাজুয়াল প্রশ্নের সহজ কথা যায় না বলা সহজে, সেই ক্যাজুয়াল প্রশ্নের মধ্যেই আসল তোমার চরিত্রের বহিঃপ্রকাশ ঘটে। বাজে কথাতেই মানুষকে চেনা যায়। এই ক্যাজুয়াল প্রশ্নের যে উত্তর তোমরা দেবে, খুব ক্যাজুয়ালভাবে দেবে, সেই ক্যাজুয়াল অ্যান্সারটাই স্থির করে দেবে যে ইন্টারভিউয়াররা এরপরে কোন ডাইমেনশনে তোমাদেরকে আক্রমণ করবেন। যদি তুমি এই বা তুমি বা তোমরা এই প্রশ্নগুলোর, এই বিড়ালগুলোকে ঠিক ঠিকভাবে মারতে পারো, তাহলে ইন্টারভিউয়াররা তোমার কন্ট্রোলেতে আসবেন। তুমি যে জায়গায় তা তুমি যে জায়গায় যুদ্ধটা করতে চাইছো, যেটা তোমার স্ট্রং গ্রাউন্ড, সেখানে তুমি ইন্টারভিউয়ারকে টেনে আনতে পারবে। কিন্তু যদি তুমি প্রথমেই এখানে ফাম্বল করো, এই প্রশ্নের সঠিক উত্তরগুলোকে মানে গুছিয়ে বাগিয়ে না দিতে পারো, ট্যাক্টফুলনেস, ক্লেভারনেস, ইন্টেলিজেন্স এগুলোর সঠিক ব্যবহার করতে না পারো, তাহলেই তুমি অনেকটা ভালনারেবল হয়ে যাবে, তুমি অনেকটা তোমার যে বর্ম গার্ড সেটা খুলে যাবে এবং তুমি খুব সহজেই ইন্টারভিউয়ারদের আক্রমণের বস্তু হয়ে উঠবে। তখন তারা তোমাকে, যখনই আমরা বুঝতে পারি কোনো মানুষ কোনো একটা জায়গায় দুর্বল, তাকে সেই জায়গাতে আমরা কন্টিনিউয়াস আক্রমণ করে যাই। ইন্টারভিউয়াররা চাকরি দিতে চান, মানে যোগ্য চাকরির জন্য যোগ্য প্রার্থীকে খুঁজে বের করেন, কিন্তু যেহেতু চাকরি লিমিটেড, সবাইকে চাকরি দেওয়া যাবে না, তাদেরকে বেশ কিছু ছাঁটতে হবে, ম্যাক্সিমামটাই ছাঁটতে হবে। কাজেই তারা তো দুর্বলতাটা খুঁজবেন, কাজেই নিজের দুর্বলতাটাকে শক্ত বর্মের আড়ালে রাখাটা খুব ইম্পর্ট্যান্ট এবং এই প্রশ্নগুলোর সঠিক উত্তর, সঠিক উত্তর যে একদম খুব সঠিক হতে হবে এমন না, সঠিক উত্তরটা রেশনাল, বাস্তবধর্মী হতে হবে। সঠিক উত্তরটার মধ্যে যেন তোমার প্রত্যুৎপন্ন মতিত্ব, তোমার মেন্টাল অ্যাজিলিটি, তোমার ভিগার, তোমার ক্লিয়ার কনসায়েন্স যেন সেই সমস্ত উত্তরের মধ্যে ফুটে ওঠে। মানে তোমার উত্তরটা যেন প্র্যাগমেটিক বা রেশনাল হয়, যুক্তিপূর্ণ হয়। তোমার উত্তরের মধ্যে তুমি মানুষ হিসেবে কি ভাবছো সেই ব্যাপারটা যেন ফুটে ওঠে। ওকে, যাই হোক, অলরেডি আমি সাতাশটা প্রশ্ন দিয়েছি যেগুলো একদম প্রথমেই ধরা হয়, এবং এখানে আরও তিরিশটা প্রশ্ন আছে, মোট সাতান্নটা। যাই হোক, আরও হয় আরও হয় আমি আর ভাবিনি, এই মোর দ্যান না। এইরকম প্রশ্নগুলোকে তৈরি করে যেও। তোমরা বলবে স্যার প্রশ্ন তো ধরবে একটা বা দুটো বা তিনটে, তাহলে সাতান্নটা করবো কেন? সাতান্নটা করবে না, এক একটা ইন্টারভিউ ইন্টারভিউ যেখানে তোমরা যাবে দেখতে পাবে যে তিনটে বা চারটে বোর্ড বসানো হয়, এবং তিন চারটে বোর্ডেতে ওই চারজন করে বা তিনজন করে এক্সপার্ট থাকবেন। মানে ধরো চারটে বোর্ড রয়েছে, চারজন করে এক্সপার্ট রয়েছেন, ষোলো জন এক্সপার্ট, ষোলো জনের মাথাতে ষোলো রকম প্রশ্ন বেরোবে। এবার কোন বোর্ডে তুমি যাবে, কোন এক্সপার্ট তোমাকে ধরবেন, কোনো এক্সপার্ট আমার মতো নরম সরম মানুষ তোমাকে কিছু জিজ্ঞেসই করবেন না। তোমার ওই তোমার চাল চলন, তুমি কেমনভাবে ঢুকছো, কেমনভাবে বেরোচ্ছ, একটা দুটো খুব ক্যাজুয়াল প্রশ্ন করবেন, নিয়ে বলবেন যে আপনি আসতে পারেন। আবার কেউ তোমাকে টেস্ট করবে। টেস্টটা সাধারণত মানে চাহিদা যোগানের সূত্র অনুযায়ী ইন্টারভিউগুলো হয়। তোমাদের ধারণা ইন্টারভিউ বোধহয় দশ মিনিটের হবে, না না না, এইসব দশ মিনিট পাঁচ মিনিট হবে না। ও দেখবে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তিন মিনিট থেকে সাড়ে তিন মিনিট, তাও যাবে কিনা সন্দেহ। অনেক ইন্টারভিউ মানে অনেকে ক্যান্ডিডেট দেখবে ঢুকছে আর দু মিনিটের মধ্যে বেরিয়ে যাচ্ছে। আর ওই ডেমো ঠেমো সব নিয়েই ধরে রাখতে পারো যে ম্যাক্সিমাম চার মিনিট, খুব কপাল তোমার ভালো হলে বা খুব কপাল তোমার খারাপ হলে পাঁচ মিনিট। মানে বেশি বড় ইন্টারভিউ মানে অনেক সময় খুব ভালো হয়, অনেক সময় খুব খারাপ হয়, ঠিক আছে? নর্মাল মোটামুটি ধরে রাখতে পারো চার মিনিট সর্বসাকুল্যে পাবে, পাঁচ মিনিটটা হচ্ছে ম্যাক্সিমাম। তার মধ্যেই ডেমো হবে। কাজেই ডেমো যে খুব একটা বড় সড়ো তৈরি করবে না, না, একদম দু তিন মিনিটের ম্যাক্সিমাম একটা পাঁচ মিনিটের ডেমো করে যাও, যেখান থেকে সামনে পেছনে সব কিছু ইন্ট্রোডাকশান কনক্লুশন যেন সেই পাঁচ মিনিটের ডেমোর মধ্যে থাকে। সেটাকে দরকার হলে তুমি চেপে ছোটও করতে পারবে, দরকার হলে ছোটো জিনিসটাকে বড়ও করতে পারবে। পাঁচ মিনিটের বেশি ডেমো করতে যেও না। এই প্রশ্ন উত্তরগুলোকেও খুব ছোটো ছোটো দু তিন লাইনের মধ্যেই রাখার চেষ্টা করো। ওখানে বড় ওই আমার মতো ভাষণ দেওয়ার জায়গা ওখানে নয়, ঠিক আছে? কারণ ওই ওই পাঁচ মিনিটের মধ্যেই অনেক, তখন এই পাঁচ মিনিটটাই মনে হয় একটা বিশাল সময়। ইন্টারভিউ বোর্ডে পাঁচ মিনিট মানে হচ্ছে বিশাল সময়, এক মিনিটও ঠিকমতো টেকা যায় না, সেখানে পাঁচ মিনিট তো বিশাল ব্যাপার।
ওকে, এর আগের দিনের প্রশ্নগুলো তো অলরেডি তোমাদেরকে বলেছি, আজকে আরও মোটামুটি তিরিশটা তো দেখতেই পাচ্ছ, প্লাস একটা একত্রিশটা প্রশ্ন বলছি। এগুলোকে ভালো করে নিজেরা প্রশ্নের উত্তর তৈরি করো, কারোর সাহায্য নিও না। এখানে অন্ততপক্ষে এই প্রশ্নগুলোর উত্তরে কারোর সাহায্য নিও না। না পারলে বলে দেওয়া যাবে, সেটা কোনো ফ্যাক্টর না, কিন্তু এগুলোর মধ্যে নিজস্বতা একটুখানি রেখো, নিজস্বতা রেখো, কারণ প্রত্যেকটা প্রশ্নের মধ্যে একটা করে লেজ রাখা আছে, প্রত্যেকটা প্রশ্নেরই একটা করে লেজ রাখা আছে। তোমরা প্রশ্নগুলো ভালো করে লক্ষ্য করলেই দেখবে যে সেখান থেকে ইজিলি আর একটা প্রশ্নকেও করা যায়। ইন্টারভিউয়াররা একটা প্রশ্নের লেজ ধরে আরেকটা প্রশ্নকে টানবেন, কাজে এমনভাবে তৈরি করো, নিজস্বতাটাকে এমন জায়গায় রেখো যে প্রথম প্রশ্নেতে তুমি যে নিজস্বতাটাকে রাখলে সেইটাই যেন সেকেন্ড প্রশ্নতে ইন্টারভিউয়াররা যখন ছুড়বেন তোমার উদ্দেশ্যে, তুমি যেন তার সঠিক উত্তর দিতে পারো। এবং এরকমভাবেই ধীরে ধীরে নিজের যে রণক্ষেত্র, নিজের যেটা প্লাস পয়েন্ট, নিজের যেটা স্ট্রং গ্রাউন্ড, সেখানেতে ইন্টারভিউয়ারকে নিয়ে যাও। ইন্টারভিউটা একটা সাইকোলজিক্যাল ব্যাটেল, ইন্টারভিউ সম্পূর্ণ একটা সাইকোলজিক্যাল ব্যাটেল, তার বাইরে কিছু নয়। যে তোমার কাজই হবে তোমার যেটা স্ট্রং গ্রাউন্ড সেখানে ইন্টারভিউয়ারকে টেনে নিয়ে যাওয়া। ওকে, চলো দেখে নি প্রশ্নগুলো। এক নম্বর হচ্ছে, আপনার বিশেষ কি যোগ্যতা বা বৈশিষ্ট্য আছে যে আপনাকে আমরা চাকরি দেব? হামেশাই প্রশ্নটা করে, আপনার কি স্পেশাল কোয়ালিটি আছে? হাজার হাজার ছেলে মেয়ে ইন্টারভিউ দিচ্ছে, পরীক্ষা দিচ্ছে, পঞ্চাশ জনকে নেব, তা আপনার কি স্পেশাল সেই কোয়ালিটিটা আছে? এই জন্যই বলছি যে ইউনিকনেসের দরকার। আপনার কি স্পেশাল কোয়ালিটি আছে যে আপনাকেই আমরা চাকরি দেবো বেছে বেছে, অন্যদেরকে দেবো না? Very common question, very tricky question, very hard question. এখানেতে ইউনিকনেসটা খুব ভাইটাল হয়ে ওঠে। তোমার যদি কিছু ইউনিক কোয়ালিটিস থাকে, এবার কেউ ভালো নাচ জানে, কেউ ভালো গান জানে, কো কারিকুলার অ্যাক্টিভিটিস ভালো জানে, এবং তার মাধ্যমে সে খুব ভালো পড়াতে পারে, এবং তার সেই বিশেষ গুণটা সে তার ছাত্রছাত্রীদের মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারবে। এই ব্যাপারগুলোকে হাইলাইট করো যে আমার এটা আছে, আমি এর মাধ্যমে এরকমভাবে ছেলে মেয়েদের, কেউ খুব ভালো নাটকীয়ভাবে ছেলে মেয়েদের মধ্যে পড়াশোনা ঢোকাতে পারে। মানে আমি মাস্টার ডিগ্রিতে যখন পড়তাম, আমাদের একজন প্রফেসর অসাধারণ, তিনি মানে বাগ্মী তো ছিলেনই, কিংলিয়ার তিনি স্টেজে অভিনয় করতে করতে পড়াতেন, এবং সেই পড়া আমি আজ পর্যন্ত এখনও আমার চোখ বন্ধ করলে আমি সেই কিংলিয়ারে স্যার ঢুকছেন, কিংলিয়ার পড়াচ্ছেন, আমি বলে দিতে পারি। মানে তার সেই ড্রামা ছাত্র জীবনে কি গভীর রেখাপাত করে, বিশেষ করে যারা একটু জুনিয়র ক্লাস তাদের কাছে এই ড্রামাটিক গলার modulation, modulation of voice very important. কোথায় পিচ বাড়াতে হবে, কোথায় পিচ কমাতে হবে, নাটকীয়ভাবে কোনো জিনিসটাকে কীভাবে উপস্থাপন করতে হবে, ভেরি ইম্পর্টেন্ট। কাজেই তোমার যদি এরকম কোনো স্পেশাল কোয়ালিটিস থাকে, try to highlight that point. Okay, খোঁজো খোঁজো খোঁজো, রেডিমেড নোট পাঁচ মিনিটে তৈরি হয়ে যায়, পাওয়া যায়। নিজের মাথা খাটাও, নিজেকে তৈরি করো।
সেকেন্ড, শিক্ষকতা মহান পেশা, আপনি বিশ্বাস করেন? খুব ক্যাজুয়াল অ্যান্সার, শিক্ষকতা মহান পেশা, আপনি বিশ্বাস করেন? আগের দিনই আমি এরকম একটা প্রশ্ন রেখেছিলাম, কিন্তু এই প্রশ্নটা একটু আলাদা। আচ্ছা, তাহলে মাইনে না পেলে আপনার চলবে তো? তো মহান পেশা, আপনি তো একটা মহানুভব মানুষ, মহান পেশায় কাজ করছেন, টাকা পয়সা ঠিকমতো না পেলে আপনার চলবে তো? ওকে। নাম্বার থ্রি, নিজের নামের অর্থ। প্রত্যেকের একটা করে নাম আছে, নাম যখন বলবে সেই নামের কি অর্থ অবশ্যই ভালো করে জেনে যাবে, এবং সেই নামের সঙ্গে অন্য কোনো বিখ্যাত ব্যক্তির নামের যোগাযোগ আছে কিনা, কোনো বিখ্যাত ঐতিহাসিক বা পৌরাণিক ঘটনার যোগাযোগ আছে কিনা। ওকে, আমার নাম পার্থ, আমার নামের সঙ্গে কোন চরিত্রের মিল আছে, সেই চরিত্র কোন মহাকাব্যের, সেই মহাকাব্যে সেই চরিত্র কী ভূমিকা পালন করেছে, এইখানেতে কিন্তু এইটা খুব কমন প্রশ্ন এবং মোটামুটি প্রত্যেককেই করা হয়। আপনার নামের অর্থ কী, ইংরাজিতেও বলতে বলে, বাংলাতেও বলতে বলে, কাজেই নামের ইংরাজি অর্থ বাংলা অর্থ জেনে যাবে। টাইটেল পর্যন্ত যায় না, অনেক ক্ষেত্রে টাইটেলও জিজ্ঞেস করে, সেই টাইটেলের কোনো স্পেশাল রেফারেন্স থাকলে। তার নামের অর্থ, নামের সাথে কোনো বিখ্যাত ব্যক্তি, ঘটনা বা রেফারেন্স বা চরিত্র সংযুক্ত থাকলে তার সম্পূর্ণ বিবরণ জেনে যাবে। এখান থেকে কিন্তু প্রশ্ন হয়, সম্পূর্ণ বিবরণ মানে তার কোনো ঐতিহাসিক গুরুত্ব আছে কিনা, তার সঙ্গে কোনো বিখ্যাত ব্যক্তির নামের মিল আছে কিনা, এখান থেকে প্রশ্ন হয়। এবং এখানে একটা জিনিস বলে নেওয়ার, নিজের নামের আগে কখনোই শ্রী বা মিস্টার বসাবে না, কিন্তু যখনই অন্যদের নাম রেফার করবে তাদের নামের আগে অবশ্যই যেন শ্রী বা শ্রীযুক্ত, মাননীয়, মাননীয়া এবং মিস্টার, মিসেস, মিজ অবশ্যই ইউজ করবে। ওকে, নিজের নামের আগে কখনোই বসাবে না, অন্যদের নাম সে যত ছোট বড় মেজো যাই হোক তাদের নামের আগে অবশ্যই তাদের প্রাপ্য মর্যাদাটা দেবে। এটা ডেকোরাম, ক্লিয়ার? এটা কিন্তু দেখা হয় যে তুমি কিভাবে নিজেকে প্রকাশ করছো আর তুমি অন্যদেরকে তোমার পরিপ্রেক্ষিতে কীভাবে প্রকাশ করছো, এগুলো তোমরা বুঝতে পারো না। এগুলো কিন্তু খুব মাইনিউটলি যারা ইন্টারভিউ নেন তারা সব এগুলো কিন্তু খেয়াল করেন। এমনি বেসিক প্রশ্ন, প্রশ্নের উত্তর ভুল হলেও তাদের কিছু যায় আসে না, তারা তোমার সাইকোলজি টেস্ট করেন, প্রশ্নের উত্তর হামেশাই অনেকেই অনেক ভুল বলে। ওকে, কাজেই ওইটা নিয়ে ঘাবড়ে যেও না যে প্রশ্ন প্রশ্নের উত্তর যদি একটা ভুল হয় পরের প্রশ্নটাই তারা এমন তোমাকে করবেন যাতে তুমি সোজা উত্তর মানে সঠিক উত্তরটাই বলতে পারো। কিন্তু তারা দেখেন যে এই একটা ভুল উত্তর দেওয়ার পরে তুমি নিজেকে ঘোরাতে পারলে কি না, সেই সিচুয়েশন, একটা প্রশ্নের উত্তর তুমি জানো না, নাই জানতে পারো, একটা প্রশ্নের উত্তর তুমি ভুল বলেছো, হতেই পারে, তুমি তো ভগবান নও, ভগবানও নও, শয়তানও নও, তুমি মানুষ, ভুল হতেই পারে। কিন্তু তারপরে তুমি নিজেকে সেই, তুমি বুঝতে পারছো ভুল হয়েছে, যেই তুমি এটা বুঝতে পারছো তোমার মধ্যে একটা সাইকোলজিক্যাল টেনশন কাজ করতে শুরু করলো, তুমি সেই টেনশন থাকা অবস্থায় তুমি নিজেকে আবার ঘুরিয়ে নিতে পারছো কি না, তুমি আবার কোনো আক্রমণের প্রতিরোধ করতে পারছো কিনা, that's important. Okay, next হচ্ছে খুব বারবার করে করে, আপনার সন্তান আছে, আপনার পরিবার আছে, মানে বিবাহিতদের এটা বেশি করে, ছেলে মেয়ে উভয়কেই করে। আপনার বিশেষ করে মেয়েদের তো খুবই করে, আপনার সন্তান আছে, পরিবার সন্তান ছেড়ে গ্রামে বা দূরে চাকরি করতে পারবেন? আগে এরকমই রেখেছিলাম যে আপনি কি গ্রামে গিয়ে চাকরি করতে পারবেন, কিন্তু এটা মেয়েদের কেন বেশি করে করে, আপনার সন্তান আছে, সন্তানকে নিয়ে কি তাহলে সন্তান আপনার কোথায় পড়ে, কত বড় সন্তান কোথায় পড়ে, বললে যে আমার ছেলে বা মেয়ে সেভেন বা এইটে পড়ে, হলো। তা আপনি আপনার সেই সেই ছেলে মেয়ের স্কুল ছাড়িয়ে আপনি কি তাকে গ্রামে নিয়ে যাবেন আপনার চাকরির জন্য? তা আপনি কি তাহলে আপনার সন্তানকে ছেড়ে থাকতে পারবেন গ্রামে গিয়ে? ঠিক ঠিক উত্তর দিও, এগুলো কিন্তু খুব মানে একটু না এদিক ওদিক না হয়, ব্যালেন্স অ্যান্সার চাই, ব্যালেন্স অ্যান্সার। আচ্ছা, আপনি আবার এরকম বলে, আপনি স্বামী সংসার ছেড়ে, সদ্য বিবাহিতদের স্বামী সংসার ছেড়ে এত দূরে যেতে পারবেন সামান্য কয়েকটা টাকার জন্য? চাকরিটার কি এমন ইম্পর্টেন্স আছে? ঠিক আছে, ভালো প্রশ্ন, খুবই আসে, খুবই আসে। প্রথমে না আসুক শেষে আসবে, শেষে না আসুক প্রথমে আসবে। এগুলোই হচ্ছে বাজানোর প্রশ্ন। নেক্সট, আধুনিক প্রাচুর্যময় জীবন ছেড়ে এই অনাড়ম্বর সাদামাটা জীবন আপনার ভালো লাগবে, লাগতে পারে? আপনি এত সব আধুনিক গ্যাজেটসের মধ্যে রয়েছেন, এই যে আপনি এত ফাইন ড্রেস পরে আছেন, আপনার মানে এটা আমি লিখিনি, এই এরকমই হয় একটার সঙ্গে আর একটা। তুমি বললে আধুনিক জীবনের ওই আধুনিকতা ছেড়ে একটা অনাড়ম্বর জীবনযাপন করতে পারবেন, বলে দিলে যে হ্যাঁ পারবো। তখন মানে এই জন্য নিয়ম হচ্ছে ইন্টারভিউতে বিশেষ করে মেয়েরা, তা তোমরা গয়না পরে যাবে না, এটা বলে নেওয়া দরকার যে অর্নামেন্টস না, অর্নামেন্টস একদম পরে যাবে না, খুব মিনিমাম যেটা, একটা বালা কি একটা চুড়ি কি একটা ঘড়ি, ঘড়ি পরে যাবে, একটা ঘড়ি ঠিক আছে, কিন্তু অযথা কোনো অর্নামেন্টস পরে যাবে না। কারণ অর্নামেন্টস পড়ার প্রশ্ন শুনে নাও, অর্নামেন্টস বেশি পড়ে গেলে কীরকম প্রশ্ন করা হয়। তুমি হয়তো বললে যে অনাড়ম্বর জীবন, হ্যাঁ আমি পারবো, আমি যাব, আমি থাকতে পারবো, সবাই সেটাই বলবো। কী করে পারবেন বলছেন এই তো আপনি, এই জন্যই কি খুব ডিসেন্ট কালারের শাড়ি, এগুলোর অন্য মানে প্রশ্নের সঙ্গে এগুলো কেন দরকার হয় দেখো। তুমি হয়তো একটুখানি একটু ভালো বেশ ঝাঁ চকচকে শাড়ি একটা অর্নামেন্টস পরে গেছো, আপনি তো এই লাইফস্টাইলে অভ্যস্ত, আপনি কি করে বলছেন আপনি ওখানে যেতে পারবেন? আর আপনার আপনি বলছেন, কিন্তু আমরা কি করে ভরসা করবো যে আপনি সেই লাইফস্টাইলটাতে নিজেকে অ্যাডজাস্ট করতে পারবেন? এবং আপনি যদি অ্যাডজাস্ট করতে না পারেন, আপনি কি করে ছেলে মেয়েদেরকে পড়াবেন? আপনার এই অত্যাধুনিক বস্ত্র কি করে আপনি সাইকোলজিক্যালি কি করে আপনি আপনার দুস্থ ছাত্রদের সঙ্গে নিজেকে মিলিয়ে নেবেন? তখন কি তুমি বলবে যে আমি এখন আজকে খুব চকচকে জামা প্যান্ট পরে এসেছি, আমি যখন স্কুলে যাবো তখন আমি ছেঁড়া জামা প্যান্ট পরে যাবো? বলবে কি?
কাজেই প্রথম থেকেই যেটা অ্যাডজাস্টেবল ব্যাপারটাকে ফিল করো, সেই রকমভাবেই তৈরি হয়ে যেও, ঠিক আছে? এমন কিছু অর্নামেন্টস পরে যেও না, এমন কিছু ঝাঁ চকচকে ড্রেস পরে যেও না যেটাতে এই শিক্ষকতা শিক্ষকতার সঙ্গে মানে এখন আমাদের শিক্ষকতা জীবনের মান অনেক বেড়ে গেছে, কিন্তু তারপরেও একটা সাইকোলজি সেই ফিক্সড হয়ে গেছে যে শিক্ষক মানেই এই রকম হবে, শিক্ষক মানেই তার অলংকার থাকবে না, শিক্ষক মানেই সে ঝাঁ চকচকে জামা প্যান্ট পরবে না, আধুনিক হবে না। ধীরে ধীরে যুগ বদলাচ্ছে, কিন্তু এখনও ইন্টারভিউ বোর্ডেতে এইসবগুলো দেখা হয়, একটুখানি খেয়াল করে যাবে। ওকে, নেক্সট একটা প্রশ্ন, এটা সবাইকে করে না, এটা যাদেরকে বেশ পছন্দ হয় তাদেরকে করে, মানে এটা আমাকে করেছিল, আমার ইন্টারভিউতে আমাকে করেছিল। আপনার মতে teacher, good teacher, great teacher, মানে টিচার তো সবাই, গুড টিচারকে এবং কি করে একটা গুড টিচার একজন গ্রেট টিচারে পরিণত হবে? আপনার কোনো আইডিয়া আছে? আপনার কোনো নিজস্ব মত আছে? খুব ভালো প্রশ্ন। একজন টিচার, একজন গুড টিচার, একজন গ্রেট টিচারের মধ্যে পার্থক্য কী? টিচার মানে জব পেলেই টিচার, ওয়ান who teaches, যে শেখাবে সেই teacher. Good teacher one who teaches with example, যে এক্সাম্পল দিয়ে শেখায়, সেটা জীবনের এক্সাম্পল হোক, সেটা কোনো রেফারেন্স হোক। আর great teacher one who teaches with passion and heart. Great teacher always stands by his people. Teacher always establishes a point with his heart, যে হৃদয় দিয়ে পড়ায়, যে ব্রেনকে ছাপিয়ে হৃদয়েতে নামতে পারে সেই গ্রেট টিচার, যে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে পারে, যে একটা আইডিয়ার পাশে শক্তভাবে দাঁড়াতে পারে সেই গ্রেট টিচার। এই ডিফারেন্সটাকে খেয়াল করো, ঠিক আছে? নেক্সট, আপনার স্পেশাল পেপার কি ছিল? কোনো মানে এটা মাস্টার ডিগ্রিতে করে, আপনার কোনো স্পেশাল পেপার ছিল? হ্যাঁ আছে। ও আচ্ছা, স্পেশাল পেপার ছিল, কী ছিল বললে? তাও বললে যে আমার স্পেশাল পেপার ছিল রোমান্টিক এজের উপরে আমি আমার স্পেশালিটি ছিল। ও তার মানে আপনি রোমান্টিক এজের নিজে আপনি বেশ পণ্ডিত তাহলে, তাই তো? মানে তোমার প্রশ্নটাই হবে একটু বেশ ছুঁয়ে যাওয়া, মানে চিমটি কাটা, পান রয়ে থাকবে। আপনি স্পেশাল পেপার মানে আপনি স্পেশালিস্ট, তাহলে আপনি বলছেন যে আপনি রোমান্টিক এজে থেকে আপনাকে যা প্রশ্ন করা হবে বা রোমান্টিক এজের সব সমস্ত কিছু আপনার নখদর্পণে, আপনি রোমান্টিক এজের পণ্ডিত। এবারে তাদের মুখ থেকে এই ধরনের কথা শুনলে ঘাবড়ে যাওয়া বা নার্ভাস হয়ে যাওয়া, তারা কিন্তু এটা ইচ্ছা করেই বলেন যে নার্ভাস করার জন্য, যে তুমি এই আচমকা এইরকম প্রশ্নের মানে এরকম প্রশ্ন শুনতে অভ্যস্ত থাকবে না। নর্মাল প্রশ্ন হতে হতে হঠাৎ তোমাকে বলা হলো যে ও তার মানে আপনি নিজেকে খুব জ্ঞানী ভাবেন এই বিষয়টা সম্পর্কে, আচ্ছা তার মানে সবই পারবেন, চলুন আপনাকে একটা প্রশ্ন করে দেখি।
এইটা আচমকা প্রশ্নটা খুব সোজা করা হবে, প্রশ্নটা খুবই সোজা করা হবে, কিন্তু তোমাকে প্রথমেই এগুলো বলে তোমাকে ঘাবড়ে দেওয়া হলো। এরপরে প্রশ্নটা দেওয়ার পরে দেখা হলো যে তুমি যে একটা মানসিক ধাক্কা খেলে সেখান থেকে বেরিয়ে এসে উত্তরটাকে জোভিয়াল মুডে, যাই ইন্টারভিউতে ধরুক, পারো না পারো, খারাপ বলুক ভালো বলুক, হেসো হেসো এবং হেসো, তোমার যেন একটা স্মিত হাসি তোমার অবয়বের মধ্যে ফুটে ওঠে। হেসো মানে হ্যাঁ হ্যাঁ করে হাসবে না, হেসো মানে আমি যেরকমভাবে হাসি সেরকমও হাসবে না, হেসো মানে তোমার চোখ মুখের মধ্যে যেন একটা হাসি থাকে, ঠিক আছে, সেটা যেন থাকে। কঠিন হোক, ভালো হোক, মন্দ হোক, হু কেয়ার্স, তুমি কনফিডেন্টলি উত্তর দাও, তারপরে দেখো কি হয়, ঠিক আছে। নেক্সট, জয়ফুল লার্নিং সম্পর্কে আপনার ধারণা কি? এটা হালে জিজ্ঞেস করে, জয়ফুল লার্নিং, আমাদের এখন জয়ফুল লার্নিং করাতে বলে, সে সম্পর্কে আপনার আইডিয়া কি? ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট হচ্ছে টিচিং মেথড সম্পর্কে ধারণা। এখানে কিন্তু একাধিক রকম টিচিং মেথডস আছে, প্রত্যেকটা সম্পর্কে একটু করে আইডিয়া নিয়ে যাবে। এটা সেকেন্ড ধাপে প্রশ্নগুলো করা হয়, ফার্স্টের পরে সেকেন্ড ধাপে, কয়েকটা ফার্স্টে আসে আবার শেষের দিকে, সবসময় তো এক জিনিস মনে পড়েনি। যাই হোক, সেকেন্ড ধাপে করা হয় যে এই যে বিভিন্ন রকম টিচিং মেথড আছে, লেকচার মেথড, তারপরে আরও যেসব মেথডস রয়েছে, স্টুডেন্ট সেন্ট্রিক, টিচার সেন্ট্রিক, এই সমস্ত মেথডগুলো সম্পর্কে হয়তো কোনো একটা পার্টিকুলার মেথড তোমাকে বললো যে ওইটা সম্পর্কে আপনার কিছু আইডিয়া আছে, তুমি সবকটা মেথড সম্পর্কে একটু জেনে যাবে, বিশেষ করে যে মেথডটাতে তুমি পড়াবে, ঠিক আছে, সেইটা সম্পর্কে একটু ভালো করে জেনে যাবে এবং বাকি মেথডগুলো সম্পর্কে একটু জেনে যাবে। নেক্সট হচ্ছে ছাত্র শিক্ষক সম্পর্ক কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? আবার এরকমও ধরে যে শিক্ষক এবং ছাত্রদের যে অভিভাবক তাদের সম্পর্ক কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? এখন এই তো অভিভাবকদের সঙ্গে শিক্ষকদের হামেশাই বিভিন্ন রকম বিবাদ দেখা যায়, ছাত্র শিক্ষকের সম্পর্কের মধ্যে অনেক রকম কালিমা লিপ্ত হয়ে যায়, অনেক বাজে বাজে ঘটনা ঘটে। তারপরে এই পানিশমেন্ট, শাস্তি, সেটা আমি আর লিখিনি, শাস্তি এখনও চলে, অনেক জায়গাতেই প্রকাশিত হয়, অনেক জায়গায় প্রকাশিত হয় না। এইগুলো সম্পর্কে তোমার একটা স্বচ্ছ দৃষ্টিভঙ্গি কিন্তু থাকা দরকার। ছাত্র শিক্ষক সম্পর্কের উপরে একটা প্রশ্ন থাকবে, ছাত্র শিক্ষক সম্পর্ক কেমন হওয়া উচিত, ছাত্র ছাত্রদেরকে অমনোযোগী ছাত্রকে কীভাবে ট্রিট করবেন, মনোযোগ ফেরাতে কী ব্যবস্থা নেবেন, ভেঙে পড়া ছাত্রকে কীভাবে সবল করবেন, কীভাবে তাকে ইন্সপায়ার করবেন, এই ধরনের, বা অভিভাবকদের সঙ্গে টিচারদের রিলেশন কেমন হবে, কোনো ছেলে দুদিন স্কুলে আসেনি, সে অসুস্থ হয়েছে, তার প্রতি আপনি কী ব্যবস্থা নেবেন, কিছু আচমকা ছাত্রর কোনো একটা ছাত্রের শরীর খারাপ হয়েছে, আপনি সেখানে একা, আপনি কি ব্যবস্থা নেবেন, ছাত্রটাকে কি করে, কোনো ছাত্রের সঙ্গে কোনো ছাত্রের মারপিট হয়েছে, কীভাবে সেই ব্যাপারটাকে স্পেসিফাই করবেন, এই ধরনের একটা প্রশ্ন। ওখানে হাজার ঘন্টা প্রশ্ন হয়। এই রকম প্রশ্নগুলো কি হতে হতে পারে তোমরা জানো। এই রকম প্রশ্নের উত্তর কিন্তু দু একটা তৈরি করেছি, একটা ওটার মজা হলো একটা করলেই মোটামুটি সব কটা প্রশ্নেরই উত্তরই মিলে যায়। ওকে, তাহলে ছাত্র শিক্ষক সম্পর্ক আর শিক্ষক অভিভাবক সম্পর্কের উপরে প্রশ্ন দেখে নিয়ে। ইনক্লুসিভ এডুকেশন সম্পর্কে ধারণা, এই সমগ্র শিক্ষা মানে ইনক্লু সমস্ত রকম শিক্ষা, এখানেতে এই প্রশ্নটা আসে। সিডব্লিউএসএন সম্পর্কে ধারণা, child with special need, C W S N, child with special need. তা এই ধরনের ছাত্রছাত্রীদেরকে এখন আমরা আমাদের এই আগে স্পেশাল স্কুলের মাধ্যমে এদেরকে শিক্ষাদান করানো হতো, কিন্তু বর্তমানে এই যে আমরা যে ফ্রেমওয়ার্কের সঙ্গে অ্যাডজাস্ট করছি তাতেই পড়ানো হয়। তা এই সব একেই বলে ইনক্লুসিভ এডুকেশান, সবাইকে নিয়েই পড়ানো, সবাইকে সেই শিক্ষাঙ্গনে নিয়ে আসা। এই সম্পর্কে আপনার আইডিয়া কী? সিডব্লিউএসএন স্টুডেন্ট সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে? সিডব্লিউএসএন স্টুডেন্ট যদি আপনার ক্লাসে থাকে তার সঙ্গে কীভাবে ডিল করবেন বা তাকে কোথায় বসাবেন, কীভাবে তাকে পড়াতে মনোযোগী করবেন, সে যদি কোনো রকম একটুখানি ভায়োলেন্ট হয়ে যায় বা যদি সে না শোনে, সে যদি বুঝতে না পারে, আপনি স্পেশাল অ্যাটেনশান নেবেন? অতগুলো ছেলের মাঝখানে পঞ্চাশটা ছেলে পড়াচ্ছে, তার মাঝখানে একজনকে কি আলাদাভাবে অ্যাটেনশান আপনি নিতে পারবেন? উত্তরগুলো কিন্তু খুব ট্রিকি, ভালো করে দিও। নিতে পারতে হবে, ওর মাঝখানেও সময় করে দেখিয়ে দিতে হবে, দরকার হলে ক্লাস শেষ হওয়ার পরেও তাকে বাইরে নিয়ে এসে বুঝিয়ে দিতে হবে। এগুলো কিন্তু তোমার উত্তরের মধ্যে থাকবে। ওকে, নেক্সট হচ্ছে বৌদ্ধিক ও নান্দনিক বিকাশ সম্পর্কে আপনার ধারণা কি? বৌদ্ধিক বিকাশ, নান্দনিক বিকাশ, এসব বড় বড় বাংলা আমরা জানি, তার সম্পর্কে আপনার ধারণা কি? বিকাশের বিভিন্ন স্তর। ওকে, নেক্সট, নিজের চরিত্রের কিছু ভালো দিক, কিছু খারাপ দিক বর্ণনা করুন। এটাও আসে নিজের চরিত্রের। আচ্ছা, আপনার মতে আপনার কোন গুণটা ভালো? তুমি তো ফরফর করে বেশ দু চারটে বলে দিলে। আচ্ছা, তারপরে তুমি এক্সপেক্ট করবে না যে আপনার কোন দিকটা খারাপ বলুন তো, তখন আবার নিজের সমস্ত খারাপ দিক বলতে বসো না, সেটাকেও কোনো ভালো দিককেই খারাপ দিক করে দেখিও, কোনো ভালো দিককেই খারাপ দিক করে দেখিও যে এটাই আমার খারাপ দিক, আমি পড়াতে বেশ ভালোবাসি, এটা আমার খারাপ দিক, বেশি বেশি পড়াই, মানে এগুলো ভালো দিক, এগুলোকেই খারাপ করো। তারপরে আমি ছাত্রছাত্রীদেরকে অত্যন্ত বেশি ভালোবাসি, সেটাও একটা খারাপ দিক। আমি ছাত্রছাত্রীদের পাশে সবসময় দাঁড়াই, এগুলো খারাপ দিক, মানে ভালো দিক কিন্তু খারাপ দিক। আমি না বলতে পারি না, এইরকম তোমার মানে ভালো দিক আপনার কি আছে তেমন সেখানে যেমন বলবে, এটাও তৈরি হয়ে যাবে আপনার কোনো চরিত্রে খারাপ দোষ আছে, সেখানে আবার খারাপ কিছু বলো না। নেক্সট হচ্ছে পরীক্ষায় আশানুরূপ ফল লাভে ব্যর্থ ছাত্রকে কিভাবে আপনি উজ্জীবিত করবেন? প্রায়ই আসে পরীক্ষাতে ছাত্রছাত্রীদের রেজাল্ট যদি আশানুরূপ না হয়, সে তো মানসিকভাবে ভেঙে পড়বে। অ্যাজ এ টিচার আপনি কীভাবে তাকে তার মেন্টাল বুস্ট আপ করবেন, কীভাবে তাকে উজ্জীবিত করবেন? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ছাত্রকে কীভাবে মানসিক শক্তি প্রদান করবেন। টিচার।